সদ্য সমাপ্ত বিনিয়োগ সম্মেলনে প্রাথমিকভাবে ৩১০০ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বলে জানিয়েছেন বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি বলেন, আরও বিনিয়োগ প্রস্তাব পাইপলাইনে আছে। ১৩ এপ্রিল রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিডার চেয়ারম্যান। এ সম্মেলনে বাংলাদেশের সরকারকে মোট ব্যয় করতে হয়েছে প্রায় ১.৫ কোটি টাকা। তবে এতে পার্টনার ছিলেন যারা অংশ নিয়েছেন তারা ব্যয় করেছেন প্রায় ৩.৫ কোটি টাকা। সব মিলিয়ে ৪ দিনের এই সম্মেলনে খরচ হয়েছে প্রায় ৫ কোটি টাকা। সংবাদ সম্মেলনে বিডার চেয়ারম্যান জানান, ১০টি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রক্রিয়া বাতিল করা হয়েছে। তিনি জানিয়েছেন, এটি হঠাৎ করে বড় অঙ্কের বিনিয়োগ এনে দিয়েছে এমন ভাবার সুযোগ নেই, বরং এসব প্রস্তাব চলমান আলোচনা থেকে এসেছে। সম্মেলনের মূল অর্জন ছিল বিদেশি বিনিয়োগকারীদের বাস্তব অভিজ্ঞতা দেওয়া, ফ্যাক্টরি ও সম্ভাব্য শিল্প এলাকার পরিদর্শন, যা আগ্রহ বাড়িয়েছে। তিনি জানান, খরচ দিয়ে সফলতা বিচার করা ঠিক নয়। ভবিষ্যতে অংশগ্রহণকারী বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হবে। প্রতি বছর এ ধরনের সম্মেলনের আয়োজন হতে পারে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। উল্লেখ্য, সম্মেলনে অংশ নিয়েছেন ৩৫০০ এর বেশি প্রতিনিধি, যার মধ্যে ৪১৫ জন বিদেশি। বক্তা ও প্যানেলিস্ট ছিলেন ১৩০ জন। Desk report, Ajbarta, Dhaka.